চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচনের ভোট আজ। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিক পদার্থের গুদামে আগুন নিয়ন্ত্রণে। ১৬ জনের মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে। মিরপুরে আগুনে নিহতদের পরিবারকে ১ লাখ টাকা করে সহযোগিতা করবে বিএনপি, জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ইতালি থেকে একজনকে ফেরত পাঠালে তার পরিবর্তে দুজন নেয়ার অনুরোধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বৈরাচারের আমলে বিএনপি নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের দাবি পুনর্ব্যক্ত। প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে নীল নকশা নির্বাচন আয়োজনের চেষ্টা চলছে, অভিযোগ জামায়াতের নায়েবে আমিরের। মতিঝিলের শাপলা চত্বরে ইসলামী আন্দোলনের মানববন্ধন। ১৯ অক্টোবরের মধ্যে এনসিপি প্রতীক না নিলে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশন, বললেন ইসি সচিব। একটি দলকে প্রতীক দেয়া থেকে বঞ্চিত করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মন্তব্য সার্জিস আলমের। জেনজির বিক্ষোভে দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। দেশ ছেড়েছেন ফ্রান্সের সামরিক বিমানে। আফগানিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো ওয়ানডেতে white wash Bangladesh. Asian cup বাছাই ফিরতি ম্যাচে হংকং চায়নার বিপক্ষে ১-১ গোলে ড্র করেছে বাংলাদেশ।